মাত্র 2 টাকায় পাওয়া যাচ্ছে স্কুটি। অবাক হলেও সত্যি ঘটছে এমন ঘটনা। প্রতি মিনিটে 2 টাকা ভাড়ায় মিলছে স্কুটি। চটজলদি জরুরি কোনো কাজে যেতে কিংবা স্কুটিতে করে মনের আনন্দে ঘুরে বেড়াতে চাইলে খুব সহজেই নিতে পারবেন আপনিও, সাথে নিতে পারেন সঙ্গীকেও। রংপুর নগরীতে রিক্সা ও ব্যাটারি চালিত অটোরিকশাই মানুষের দৈনন্দিন জীবনযাত্রার একমাত্র ভরসা। তবে এবার নগর জীবনে যোগাযোগ ব্যবস্থা সহজ করতে চালু হলো বাইক শেয়ারিং সার্ভিস skoot. সম্প্রতি skoot লিমিটেডের ব্যাটারি চালিত ৮টি স্কুটি নিয়ে শুরু হয়েছে এর যাত্রা। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ভাড়ায় স্কুটি নিতে পারবেন আগ্রহীরা। প্রাথমিকভাবে এই স্কুটি চালানোর ভাড়া নির্ধারণ করা হয়েছে মিনিটে 2 টাকা। আর ইতিমধ্যে এই স্কুটি সাড়া ফেলেছে সব বয়সীদের মাঝে।
আমি হচ্ছে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারছি যে এই জায়গায় হচ্ছে চার্জার বাইক দেওয়া হয়। তো হচ্ছে আজকে আমরা সেজন্যই আমরা হচ্ছে কয়েকজন ফ্রেন্ড মিলে আসছি ঘোরার জন্য। কিন্তু হচ্ছে একটা দুর্ভাগ্যের বিষয়, আমরা হচ্ছে আসার পরে যে দেখতে পেলাম যে বাইকগুলোর হচ্ছে আসলে চার্জ নেই, যার কারণে আমাদের এখন হতাশ হয়ে ফিরে যাইতে হইতেছে। একটা হচ্ছে দ্রুত যাওয়ার জন্য, আরেকটা হচ্ছে আপনার রংপুর শহরে হচ্ছে ঘোরাফেরার জন্য, বা হচ্ছে মানুষের শখ থাকে না, মূলত হচ্ছে শখটা আর পূরণ করার জন্য। কারণ অনেকে হচ্ছে দেখেন বাইক রেখে কিন্তু হচ্ছে চার্জার বাইক নিতেছে, অনেকের কিন্তু হচ্ছে পার্সোনাল বাইকও আছে, কিন্তু ওইটা হচ্ছে থাকার পর ওইটা নিতেছে একটা শখ আর কি, ইচ্ছা থেকে যে আমি একদিন হচ্ছে এটাতে উঠে দেখি আমার হচ্ছে কেমন মনে হয় বা কেমন ফিলটা পাওয়া যায়, মূলত এইটার জন্যই আর কি।
ওর মতো একটা ফ্রেন্ডের মাধ্যমে জানছি আর এবং ফেসবুকে দেখছিলাম। হ্যাঁ, আমরা সাধারণত এখানে আসছিলাম যে ঘোরার উদ্দেশ্যে, যে রংপুর শহরটা আমরা ঘুরবো, সবাই ফ্রেন্ডরা মিলে ঘুরবো। কিন্তু এখানে এসে দেখি যে অনেক বাইকের চাহিদা। আমরা আসলে এটা সময় একদমই জানতাম না যে এই বাইকের এত চাহিদা এখানে।
এটা যদি আপনি এখন 1 ঘন্টার জন্য রিক্সা বা অটো নিতে চান তাহলে খরচটা বেশি পড়ে যায় এবং নিজের একটা ফ্রিডম থাকে না। কিন্তু এটা যদি আপনি নেন তাহলে যে ফ্রিডমের একটা ব্যাপার স্যাপার থাকে, যখন ইচ্ছা পাচ্ছি চালাইতে পারতেছি, বা শর্ট ড্রাইভ বলেন বা লং ড্রাইভের জন্য মোটামুটি কমফোর্টেবল বলা যায়, একদম নিজের পার্সোনাল বাইকের মতো ইউজ করা যাচ্ছে এই জন্য।
এই স্কুটিগুলো ঘন্টার চুক্তিতে ভাড়া নেওয়ার জন্য যাত্রীদের প্রথমে নির্ধারিত ফর্মে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এজন্য খরচ করতে হবে 20 টাকা।
এখানে হচ্ছে এনআইডি কার্ড জমা দিতে হয় এবং হচ্ছে আপনাকে হচ্ছে যে সময় বাইকটা দিবে ওইটা হচ্ছে এনআইডি কার্ডটা জমা রাখবে এবং পরবর্তী সময় আপনি হচ্ছে যখন বাইকটা ফেরত দিবেন আবার এনআইডি কার্ডটা হচ্ছে দিয়ে দিবে। আর হচ্ছে বাইক নেওয়ার আগে সর্বপ্রথম হচ্ছে 20 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়।
নগরীর বেকন মোড়ে চালু হচ্ছে এই বাইক শেয়ারিং সার্ভিসের একটি পয়েন্ট। তবে ভালো সাড়া পেলে আরও বেশ কয়েকটি পয়েন্ট চালুর কথা জানান কর্তৃপক্ষ।
skoot বাংলাদেশের রংপুরের ফ্র্যাঞ্চাইজিটা আমাদের নেওয়া আছে। আমরা 8টা বাইক নিয়ে আপাতত কাজ শুরু করছি। 8টা বাইক নিয়ে আমাদের এরপরে হাব, দুইটা নতুন হাব দেওয়ার চিন্তা ভাবনা চলছে পরের মাস থেকে। তো এটা হচ্ছে রংপুর সদরের মধ্যেই বাইক চালাতে পারবে, আমাদের সার্ভিস এরিয়া রংপুর সদরের মধ্যেই। তো মোটামুটি বেশ ভালো আর কি এই পর্যন্ত সাপোর্ট দিচ্ছে। তবে আমাদের আসলে প্রচুর চাহিদা, যার ফলে এখন মনে হচ্ছে যে একটা হাব দেওয়া খুবই জরুরি। তবে পরের মাস থেকে আমরা শুরু করবো আর কি নতুন হাব। ছেড়ে দেওয়ার পর রেডি আসলে এখন পিক আপ টানলেই ও চলে আসবে।
ব্যাটারি চালিত স্কুটিগুলো প্রতি ঘন্টায় সর্বোচ্চ 35 কিলোমিটার গতিতে ছুটতে পারে, আর এক চার্জে চলবে 70 কিলোমিটার পর্যন্ত। এই উদ্ভাবন তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের আইডিয়া প্রকল্পের একটি প্রজেক্ট। ফেরদৌস জয়, বায়ান্নর আলো, rangpur.